প্রতিহিংসা অরাজকতা মুছে যায় না, তাণ্ডব হয়ে যাবে টিকে থাকা হয় না। প্রতিবারই জং হয়ে এসেছে প্রলয়ের ভয় যেন ভিত্তি।
এবার দেশের আবহাওয়া পরিস্থিতিতে দেওয়া হয়েছে ভয়াবহ তাণ্ডবের পূর্বাভাস। মাত্রা অথবা বাতাসের গতিবেগ অস্বাভাবিক রকম বাড়তে পারে, আসতে পারে মহাবিপদ সংকেত। দেশবাসীকে তাই যার যার অবস্থানে থাকার অনুরোধ করা হয়েছে। চলে এসেছে সুপারস্টার শাকিব খান অভিনীত তাণ্ডব সিনেমার ফোরকাস্ট। তাণ্ডব সিনেমার এক মিনিট একচল্লিশ সেকেন্ডের পূর্বাভাসের প্রথম অংশে এমনই নাটকীয়ভাবেই দেওয়া হয়েছে সতর্কবার্তা।
আকস্মিকভাবে দেশের আবহাওয়ায় আমূল পরিবর্তন সংঘটিত হয়েছে। আজ দেশ জুড়ে ভয়াবহ দুর্যোগের সমূহ সম্ভাবনা রয়েছে। দেশের সব পুলিশ স্টেশনকে দশ নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে।
পূর্বাভাসে দেওয়া হয়েছে দেশের জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসানকে। হঠাৎ করে অস্ত্র হাতে তাকে দেখার পর আলাদাই লাগতে পারে তাকে। পরিপাটি পোশাক আর তীক্ষ্ণ দৃষ্টিতে একরকম রহস্য রেখে গেছে জয়া আহসান। এক লুকেই নজর কেড়েছেন ছোট পর্দার এক সময়ের জনপ্রিয় মুখ রেজি সিদ্দিকী। টিজারে বড় অংশ জুড়ে আছে রহস্যময় মানকি মাস্ক। শাকিব খান সহ অনেকেই এই মাস্কটি পরে থাকতে দেখা গেছে। কেন এমন মুখোশ ব্যবহার করতে হয়েছে তার ব্যাখ্যা পাওয়া যায়নি সিনেমায়। কোনো প্রকার ইঙ্গিত দেননি পরিচালক রায়হান রাফি। রায়হান রাফি বলেন, এটাকে আমরা ফোকাসড বা আবহাওয়ার পূর্বাভাস বলেছি, কারণ প্রকৃতিতে তাণ্ডব উঠতে যাচ্ছে। তাণ্ডব সিনেমার প্রযোজনা করেছে S V F Alpha I Entertainment Limited. সহ প্রযোজনায় আছে দেশের জনপ্রিয় ওটিটি প্ল্যাটফর্ম চরকি, সহযোগিতা করেছে দীপ্ত। সিনেমার বাকি অভিনয় শিল্পীদের নাম শীঘ্রই প্রকাশ করবে বলে জানিয়েছে সংশ্লিষ্ট প্রযোজকরা। একে একে প্রকাশ পাবে তাণ্ডব সিনেমার আরও অনেক প্রচারমূলক ভিডিও, সেগুলো দর্শকদের কাছে চমকে দেবে বলে আশঙ্কা করেছে নির্মাতা রায়হান রাফি।